আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। কাছের এবং দূরের যে যেখান থেকে ভিডিওটি দেখছেন শুনছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত সুধী, আজকের এই ভিডিওতে আলোচনা করব দুই সময়ে দুইটি সূরা পড়ে এক গ্লাস পানিতে ফু দিলে কি হয়। অনেক শক্তিশালী এবং গুরুত্বপূর্ণ একটি আমল। তাই আসুন ভিডিওটি না টেনে স্কিপ না করে ধৈর্যের সাথে ভিডিওটি শুনি এবং দেখি। সম্মানিত দর্শক, সর্বপ্রথম জানব আমরা এই আমলটি কিভাবে করব, তারপরে জানব এই আমলের ফলাফল কি হতে যাচ্ছে। এই আমলটি করার সময় দুইটি সময় আপনার প্রয়োজন। একটি সময় হচ্ছে ফজরের নামাজের পর। আপনি যখন ঘুম থেকে উঠবেন ফজরের নামাজ আদায় করবেন, নামাজ আদায় করবেন কিন্তু কোনো কিছু খাবেন না, কোনো কিছু না খেয়ে ফজরের নামাজটা আদায় করে একটি কাঁচের গ্লাস ভালোভাবে ধৌত করে এক গ্লাস পানি আপনার সামনে নিয়ে আসবেন। তখন আপনি তিনবার ইস্তিগফার আদায় করবেন এভাবে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তিগফারটি তিনবার পাঠ করবেন। এরপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দর্শক, তিনবার ইস্তেগফার এবং এই দুরূদটি তিনবার পাঠ করা হয়ে গেলে আপনার সামনে এক গ্লাস পানি রাখবেন, ওই পানির উপর সূরাতুল ফাতিহা পাঠ করবেন এই নিয়মে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। ওই পানির উপর একটি ফু অথবা দম করে নেবেন। এইভাবে সাতবার সূরাতুল ফাতিহা পাঠ করে সাতটি ফু ওই পানির উপর দিয়ে আপনি আবারও তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। ওই পানিটা বিসমিল্লাহ বলে তিন শ্বাসে পাঠ করে তিন শ্বাসে খেয়ে ফেলবেন। তারপরে আপনি যখন রাতে এশারের নামাজের পর আপনি রাত্রে ঘুমাতে যাবেন, ঘুমের এক মুহূর্তে এইভাবে এক গ্লাস পানি সংগ্রহ করে তিনবার ইস্তেগফার পাঠ করবেন, তিনবার দুরূদ পাঠ করবেন, তারপরে সূরা আলাম নাশরাহ পাঠ করবেন এই নিয়মে: বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাদা যহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরা ইন্না মা'আল উসরি ইউসরা ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। এই সূরাটি সাতবার পাঠ করে সাতটি ফু পানির উপর দিবেন। এরপর তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপর বিসমিল্লাহ বলে ওই পানিটা তিন শ্বাসে আপনি খেয়ে ঘুমিয়ে যাবেন। সম্মানিত দর্শক, এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব এই আমলটি করে দুইটি সময়ে দুইটি সূরা পাঠ করে পানি পান করলে কি হয়। এই বিষয়টি জানার পূর্বে আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দিন। প্রিয় দর্শক, এই আমলটি হচ্ছে আপনার ভিতর শরীরে কি রোগ হয়েছে আপনি ধরতে পারেন না, অনেক চিকিৎসা করতেছেন, অনেক কবিরাজ দেখাচ্ছেন, তারপরও পরিবর্তন হচ্ছে না। আপনি আমলটি করেন, ইনশাল্লাহ আপনার শরীর থেকে যত রকমের অসুখ আছে, রোগ আছে, সব দূর হয়ে যাবে এই আমলের বরকতে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।